এটা তো আমি বলবো এটা আইসিসির থেকে আপনারাও শোনেননি, হ্যাঁ, বা বিসিবির থেকেও শোনেননি, এটা অ্যাজামশন চলছে। এখন আইসিসির থেকে এখন পর্যন্ত আমরা কিছু পাইনি।
মিঠু ভাই,
হুম, বলে একজন একজনকে দিচ্ছি সবাই। নেক্সট বিপিএল এর যেটা কথা হচ্ছে যে আমরা নেক্সট বিপিএল যখন হবে টিম সে কেন যা টিম সিলেকশন এটা তো শেষ হয়ে গেছে, নতুন করে লং টার্মে দেওয়ার সময় we have to be very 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 careful. আর আপনি জানেন আমাদের এটার মধ্যে বিগেস্ট সমস্যা হচ্ছে আমরা রাজশাহী অনেকের থেকে আমরা ব্যাংক গ্যারেন্টিটা নেইনি। কথাটা বুঝছেন? This ওয়াজ যেহেতু আমাদের প্রেসিডেন্ট সাহেব নিজে হ্যান্ডেল করেছিল, আপনারা সবাই জানেন উনি নিজে হ্যান্ডেল করেছে, আমাদের ফর্মার প্রেসিডেন্ট নিজে হ্যান্ডেল করেছিল, ওনার আইডিয়ার মাধ্যমে উনি এটা হয়তো নেয়নি, সেটার সেটার ব্যাপারে সেই সব ব্যাপার আমরা দেখে সামনে মেন কনসেন্ট্রেশন থাকবে যাতে আস্তে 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 আমাদের বিপিএল এর ইমেজটাকে আপগ্রেড করতে হবে।
নেক্সট বিপিএল এ চিটাগাং আর রাজশাহী থাকতেছে না কনফার্ম।
না, এখানে তো আর নতুন টিম আসবে।
টাইম ফ্রেমটা যদি, টাইম
হ্যাঁ,
টাইম টাইম
ফ্রেম অ্যাপ্রক্সিমেট কবে
কিসে?
সময়টা কবে হতে পারে?
বিপিএল?
বিপিএল এর সময়টা কবে হতে পারে?
না না, এখন তো আমাদের বিপিএল এর সময়টা তো আছেই, ওই সময়টা একটা উইন্ডো আছে। এখন জিনিসটা হচ্ছে সব কিছু করে এই করে আমরা এখন মানে ওইটা করার ডেটটাই হবে না, কিন্তু পলিসিগতভাবে আমরা এখন যেটা হচ্ছে পলিসিগুলি ঠিক করে ফেলবো। হুম,
আরেকটা কোশ্চেন, এনসিএল।
মিঠু ভাই, এবছর।
যদি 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 সবার থেকে টাকা না পাই, হ্যাঁ, তাহলে ডেফিনেটলি অলাভজনক ছিল। যদি টাকা না পাই, হ্যাঁ, আমি আবার রিপিট করছি, যদি ওই টাকাটা ডিউ আছে, ওই টাকাটা এখন আমরা চাবো। হ্যাঁ, এই টাকা পাওয়ার পরে আমরা তখন মানে হিসাবটা হচ্ছে যে সব পেলে আমরা পঁচাত্তর লাখ টাকা প্রফিট থাকবে।
আমাদের যে মানে সাবেক প্রেসিডেন্টের কথা বলে।
হ্যাঁ, সেটা তো আপনার আগের প্রেসিডেন্টকে বলতে বলতে হবে, হ্যাঁ, সেটা আমি কমেন্ট করতে পারবো না। কিন্তু কথাটা হচ্ছে যে এটা হচ্ছে রিয়েলিস্টিক। আমরা তো অনেক শুনছি পনেরো কোটি, দশ কোটি এইসব, এটা হচ্ছে রিয়েল, যেটা আপনাদের আমরা আজকে প্রিন্টেড কপি দিয়ে দিব, হ্যাঁ, যাতে আপনারা এটা ক্লিয়ার। এখন থেকে আমরা যেটা ডিসাইড করি এই প্রেসিডেন্ট দিয়ে দিয়েছে এইসব, we have to be very very clear clear with মানে সবার কাছে। হ্যাঁ, দাঁড়াও,
একটা জিনিস যেটা হলো যে।
জন এক এক কমিটি বলেন, এক এক প্রেসিডেন্টের বলেন, এক এক রকম স্ট্র্যাটেজি থাকতে পারে। আমি তো এটার আপনাকে আনসার করতে পারবো না। কারেন্ট প্রেসিডেন্টের ইচ্ছা যে উনি যেইভাবে দেখে এসছে আইসিসিতে এরকম there is nothing hiding, এখানে হাইড করার কিছু নাই। সো সেই জন্য আমাদের জানেন যে আমাদের সবচেয়ে বড় উইকনেস ছিল গত বিশ বছর হয়তো একটা এত বড় অর্গানাইজেশনের সিএফও ছিল না, এটা একটা মাস্ট জিনিস। তারপরে দেখেন যে এইচআর কনসালটেন্ট দিচ্ছি মানে কি কোথায় কি রাইট জায়গায় রাইট লোক রাখা খুবই জরুরি। এইসব সব এসএস প্রফেশনাল পিপল দিয়ে করিয়ে তারপর আমরা আগাবো।
তার মানে এতদিন এই ব্যাপারগুলো বোঝার মতো কেউ ছিল না বিসিবিতে।
প্রজেক্ট দেখেন আমাদের তো এক্সপিরিয়েন্স এটাতে কম যে ডিসেন্ট্রালাইজেশন করতে একটা, সো এখন যেটা করা হচ্ছে আমরা ইমিডিয়েটলি ডিসেন্ট্রালাইজেশন করে আগে দুইটা পার্ট আমাদের দুই ডিরেক্টরের আন্ডারে দুইটা দিয়ে দেবো, একটা নর্থ আর একটা ঢাকা চিটাগং, এই জোনটা। এইটা বলি না আমরা মিনি বিসিবি হবে, ওরকম মিনি বিসিবি হবে ওদের ওইখানে হবে। ধরেন এখন স্কুল ক্রিকেট করা হচ্ছে কি বাংলা ঢাকার থেকে সব স্কুল ক্রিকেট করা হচ্ছে। আম cricket board should get involved in national school cricket, ঠিক আছে, কিন্তু ইচ জায়গার স্কুল ক্রিকেট তো ওইখানকার অ্যাসোসিয়েশন বলেন বা যেখানে যেটা আমরা ডিসেন্ট্রালাইজেশন ওইখান থেকে করে টিমগুলি এসে খালি খেলবে বড় টুর্নামেন্টটা, কথাটা বুঝছেন? হুম, সো ওই ওই প্ল্যানটা করা হচ্ছে। আরও ডিটেলে আমরা প্ল্যান প্ল্যান করতেছি। আগের প্ল্যান যে বাদ হয়ে যাচ্ছে নতুন করে প্ল্যান না, বাট আমরা অ্যাক্টিভ করছি আগের আগের প্ল্যান আর কারেন্ট প্রেসিডেন্টের আইডিয়া আরও ইনকর্পোরেট করে আমরা এগিয়ে যেতে চাচ্ছি।
মিঠু ভাই, পাইলট প্রজেক্ট এর আগেও হয়েছিল।
ভাই ভাই একজন একজন করে।
মিঠু ভাই, পাইলট প্রজেক্ট তো এর আগেও হয়েছিল মামুন ভাই সময় চার পাঁচ।
রিস্টার্ট তো অ্যাকচুয়ালি আপনি যদি, তখন তো আমি ছিলাম না, আমি তো লাস্ট তিন বছর ছিলাম, আমার সময় তো আমি দেখিনি আগে কি হয়েছে, এটা তো তাহলে যারা ছিল তাদের জিজ্ঞেস করতে হবে। আমি let be very straight, আগের যারা ছিল তাদের জিজ্ঞেস করতে হবে। এখন সিচুয়েশন হচ্ছে যে ওইখানে কিভাবে হয়েছিল না, এখানে আমাদের একটা তো রিজনাল রিজনাল ক্রিকেট, এটা কিন্তু বহু দু দুই হাজারের মিড দুই হাজার থেকে কিন্তু এসব কথা আমরা শুনে এসেছিলাম, রিজনাল ক্রিকেট রিজনাল ক্রিকেট, কিন্তু রাইট রিজনাল ক্রিকেট কিন্তু কিক অফ হয়নি। সো এখন যেটা প্রায়োরিটি ওয়ানে আছে যে রিজনাল ক্রিকেট আপনার যেভাবে বলতেছি পাইলট প্রজেক্ট হিসেবে দুটো করে, কারণ একসঙ্গে আমাদের তো এই ব্যাপারে এক্সপিরিয়েন্সও একটু কম, তো সুতরাং করার পরে এটার প্রো অ্যান্ড কনস দেখে আমরা করতে পারি কি অন্যগুলি হবে। জি হ্যাঁ,
যেই ক্রিকেট অপস নিয়ে মানে।
তো ওখানেই আছে, ডেফিনেটলি উনি ফেরত আসলে আমরা আমরা এটা নিয়ে আলাপ করব কোথায়, মানে আমরাও জানি, সবাই জানি আমাদের কোথায় আমরা খারাপ করতেছি, ব্যাটিং কন্টিনিউয়াসলি ইয়ে করছি, এটা নিয়ে আবার বসবে। সুবিধাটা হচ্ছে আমাদের one of the finest cricketer, এখন বাংলাদেশের ওয়ান অফ ফাইনেস্ট ক্রিকেটার হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। তারপরে চিন্তা তার হাত ধরেই আফগানিস্তান এসেছে, নেপাল এসেছে, কথাটা বলছেন। সো ওই এক্সপিরিয়েন্সে আমরা ভবিষ্যতের, আমরা যদি স্টার্টটা ঠিক মতো করতে পারি তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে সাফল্য দেখব।
ভাই।
ক্রিকেট বিকেন্দ্রীকরণ, শেষ করি, ক্রিকেট বিকেন্দ্রীকরণ নিয়ে বারবার একটা বাধা ছিল যে কেন্দ্রে, বিসিবির কেন্দ্রে ক্ষমতা থাকবে, কিন্তু ওইখানে।
কথা টেনেন না, আর রিকোয়েস্ট। এখন দেখি যে যেই প্ল্যানটা করা হচ্ছে যে এটা ডিসেন্ট্রালাইজেশন করা হবে, আমরা দুটো দিয়ে স্টার্ট করতে চাচ্ছি। আমরা কিন্তু আগে দিয়ে দিয়েছিলাম, কমিটি টমিটি বানানো হয়ে গেছিলো, তারপর তো হয়নি। তারপর তো আমাদের মাঝখানে যে সিচুয়েশনটা গেল, হয়তো এই বছর একটু বেটার দেখতেন, কিন্তু কথাটা হচ্ছে যে ওইখানে তো আপনি, আমরা চাচ্ছি, ইচ্ছা আছে, আমরা সামনে হয়তো ছয় মাস পরে আপনাকে আমি ভালো করে উত্তর দিতে পারবো। আচ্ছা বলো।
ভাই, আপনি বললেন যে অনেক।
হ্যাঁ, টিকিট সেল কথাটা বোঝেন, মানে এইটা তো আমি তো বিপিএল কমিটিতে ছিলাম না, আমাকে মিডিয়া যেটা দিবেন সেটা আজকে আমাকে এই কাগজটা দিয়েছে, আমি বলেছি আমি আপনাদের কাছে দিয়ে দিব, একদম clear cut. This will be this will be in the audited report also, যদি ইয়ে থাকে। তো সেইখানে আপনার আমি তো বললাম যে বারো কোটি চৌত্রিশ লক্ষ টাকা সেল হয়েছে, কিন্তু তারপরে সব খরচ বাদ দিয়ে আমাদের নেট রেভিনিউ যদি বলেন নেট যে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, কথাটা বলছেন। সো ওইখানেও ইনফরমেশন গলত দেয়নি, এখানেও ইনফরমেশন গলত মানে রং না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ইনফরমেশন। আর ওইখানে উনি বলেছিলেন গ্রস, এই হচ্ছে ডিফারেন্স। বলেন, তারপর আমি এদিকে চলে আসবো। হ্যাঁ, এটা আপনারা যখন বিপিএল এর সব এক্সপেন্স দেখবেন তখন আপনাকে আমরা একটা হেডিংয়ে এক্সপেন্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাদের কাছে প্রেস রিলিজের মধ্যে ওইখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওইখান থেকে আপনারা ইয়ে করবেন। এই হচ্ছে যেটা আমরা বোর্ড ডিরেক্টররা দেখছি, সেই আমাকে বলা হয়েছে যে আপনাদের সাথে এটা নিয়ে আলাপ করে ওপেন করে দিতে। নর্মালি তো এটার ইয়ে থাকে না। সো আমি অ্যাজ আ মুখপাত্র আপনাদের কাছে আমাকে বল বোর্ড অ্যাডভাইস করেছে, আমি এটা ইয়ে করে দিয়েছি, বলেছি।
অ্যাজ আ প্রেসিডেন্ট উনি বেসিক্যালি ডিটেলে কিন্তু আজ তার আগেই কিন্তু চার ঘন্টা আমরা মিটিংয়ে হয়েছি। এই এই ডিটেলে আমরা এখন কাজ করব। উনি একটা মোটামুটি ফ্রেমওয়ার্ক দাঁড় করিয়েছেন। এই ফ্রেমওয়ার্ক ইয়েতে আমাদের দুই ডিরেক্টরকে দায়িত্ব দেওয়া হচ্ছে দুইটা জোনের।
কারা কারা একটু যদি
হ্যাঁ, একটা হচ্ছে আমাদের স্বপন ভাই, উনি ইয়ের থেকে আসেন, নর্থ থেকে আসছেন ওনাকে, আর আরেকটা হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই, ওনার ইয়ে। এগুলি হচ্ছে কিন্তু সামনে আরও দেখবেন যে ইয়েতে প্ল্যান, হ্যাঁ প্ল্যান এখন আপনার ঈদের পরে আমরা খুব কুইক ইমপ্লিমেন্টেশনে চলে যাব।
গামিনী সিলভাকে নিয়ে আসলে কোনো প্রশ্ন আলোচনা হয়েছে কিনা এক মিনিট জুলাই
না না, আমাদের গামিনী সিলভার নিয়ে কথা হয়নি, কিন্তু আমরা, আপনারা হয়তো জেনে খুশি হবেন যে আমরা বোধহয় তিনজন না চারজন সয়েল সায়েন্সের লোক নেওয়া হয়েছে। তাদের তো আমাদের অ্যাকচুয়ালি যারা গ্রাউন্ডসম্যান ওরা ট্রেনিংয়ে অভ্যস্ত না, হ্যান্ডস অন। সো সেই জন্যে ওই যে ভদ্রলোকের নাম বললাম, হ্যাঁ, সেই ভদ্রলোক এসে সাত দিনের একটা ট্রেনিং ইয়ে করবে। So what we are doing, trying to do, যে আপনি কতদিন বিদেশিদের উপর ডিপেন্ডেন্ট থাকবে। সো this is also ইয়ে দ্যাট আমরা ট্রেনিং প্রসেস করে আমাদের নিজেদের গ্রাউন্ড, হ্যাঁ একজন হয়তো আসবে যে হবে বস সুপারভাইজ করবে, কিন্তু প্রতিটা গ্রাউন্ডে আমাদের ইচ্ছা, মানে কারেন্ট প্রেসিডেন্টের ইচ্ছা যে প্রতি গ্রাউন্ডে আমাদের নিজেদের গ্রাউন্ডসম্যান যারা এডুকেটেড। রাইট now আমাদের গ্রাউন্ডসম্যানরা হচ্ছে কিন্তু they are doing a fantastic job, কিন্তু তাদের কিন্তু এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডে উইক আছে। সেই সেই জন্যে আমাদের অলরেডি this process শুরু হয়ে গেছিলো, এটাকে এখন ইমপ্লিমেন্ট করছে। এখন এদিকে আসি বা হ্যাঁ, আমাদের এখন জিনিসটা হচ্ছে যে এই প্রোগ্রামকে আমি বললাম না, দেখেন আম্পায়ারের প্রোগ্রাম আমাদেরও তো ছিল না, হ্যাঁ কত কিছু, ওর মধ্যে নতুন আম্পায়ার ইন্ডাক্ট করা হচ্ছে একশো দুই জন, হ্যাঁ এর মধ্যে মেয়েরাই আঠাশ জন।
আপনি যেটা বলেছেন আসলে বাইরের সয়েল সায়েন্স।
সো আপনি তো প্রসেস, আমরা তো দেখেন আজকে যেখানে এসেছি এখানে কোনো কারণের জন্য এখানে এসেছি, কিন্তু সেখান থেকে কিন্তু বার হয়েছে, বার হয়ে আসার চেষ্টা করা হচ্ছে এখনো। হ্যাঁ, আমি আমার ডিপার্টমেন্টের কথা বলতে পারি যে দেখেন আম্পায়ারিং ডিপার্টমেন্ট আপনাদের থেকেই শুনে শুনে দেখেন আজকাল আপনারাই কোন, আমি কি জাজমেন্ট করি যে আপনারা কি লিখতেছেন, এখন আস্তে আস্তে কমে গেছে কিন্তু, কথাটা বলছেন। প্রথম দিকে যখন আমি তিন বছর আগে নিয়েছিলাম যেরকম কমপ্লেন ছিল, এখন কমপ্লেন কিন্তু কমে গেছে। তো সেইভাবে গ্রাউন্ডসেও আমরা গ্রাউন্ডস বাড়ছে, ইয়ে করছে, এই প্রসেস, এই যে ট্রেনিং প্রসেস, ওই যে আমাদের প্রেসিডেন্ট সাহেবের যে প্ল্যান, ওইখানে এইসব আছে যাতে আমাদের নিজেদের তিরিশ জন গ্রাউন্ডসম্যান থাকে, যেটা বিদেশে ওরা আমাদের থেকে নিবে, নট আমরা এটা করবো। This is the plan, ঠিক আছে?
বিপিএল এর
কি পাওনা আছে, হুম, তারপরে স্পন্সরশিপ রাইটের টাকা ইয়ে আছে, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি ফি বাকি আছে, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি ফি যেটা আমরা আগে অ্যাডজাস্ট করব with ticket sale. Ticket sale তো টিকিট সেল, কিন্তু আমাদের এইখানে দেখা যাচ্ছে বাকি আছে। যখন আমরা ইয়েদের সাথে অ্যাডজাস্ট করব তখন এখানে রেভিনিউটা দেখাতে পারবো। হুম।